আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খুব সকাল সকাল আজকে একদম 5টা 45 বাজে, 35। হচ্ছে সৌদি আরব সকালবেলা দৃশ্য। এখন সবাই ঘুম, আর আমি যাচ্ছি কাজে। এনি ফজরের নামাজ হচ্ছে সকাল সকাল। এটাই। এটা আর কি। কে কোথায় থেকে আছেন জানিয়েন। এটাই। এখন প্রচণ্ড ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা প্রচুর। এটা ওই ফজর নামাজ পড়ে এখন বাইরে হচ্ছে। আমারই মতির এখন মারছে ফোন, তাড়াতাড়ি আসো। তাহলে লোক সকালবেলা তিন গাড়ি লোক তো যায় 12-13 জন। ফার্স্টে আমাদেরকে নিয়ে যায়, তারপর আমাদের নামে আরেকজন, তিনবার যাবে। তো এই শুরু করতে করতে 7টা বেজে যায়। এক জায়গায় যেতে আধা ঘন্টা লাগে সময়, এর জন্য ফার্স্টে ফার্স্টে আমাদেরকে নিয়ে যায় একজন। এটা যাতে 6-7 মিনিট লাগবে। এটা আকাশে তারা এখনো নেমে নেমে চলছে। এটা সবাই যারা ফজর নামাজ পড়ে তারা সব খুব সকালে ওঠে, নাহলে কমই ওঠে। এটা এখনো রাত রয়েছে, পুরোটা কাটেনি। এটা কিছুক্ষণের মধ্যে কেটে যাবে পুরোটা একদম।